আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৫ বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা পৃষ্ঠা ৬১ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন হয়েছে? বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন হয়েছে? উত্তর হবে ১-এর ঘ ১৭ বার সংশোধন হয়েছে। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি ৪টি কোথায় লিপিবদ্ধ করা আছে? উত্তর হচ্ছে ২-এর ক সংবিধানে। সংবিধানে লিপিবদ্ধ করা আছে। নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। মিসেস তাসলিমা জাতীয় সংসদের একজন সদস্য, কিন্তু তিনি সংসদ নির্বাচনের সময় ৩০০ আসনের কোনোটিতেই প্রার্থী ছিলেন না। তিনি একজন নির্বাচিত সদস্য হিসেবে জাতীয় সংসদের অধিবেশনে সরকারি চাকরির ক্ষেত্রে নারীর কোটা বৃদ্ধি বিল উত্থাপন করেন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, কাদের ভোটে মিসেস তাসলিমা সংসদ সদস্য নির্বাচিত হলেন? উত্তর হচ্ছে ৩-এর খ সংসদ সদস্যদের। সংসদ সদস্যদের ভোটে মিসেস তাসলিমা সংসদ সদস্য নির্বাচিত হলেন। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, মিসেস তাসলিমাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচনের কারণ হচ্ছে? উত্তর হচ্ছে ৪-এর খ ১ ৩। ১ নম্বর হচ্ছে মহিলাদের প্রতিনিধিত্ব বৃদ্ধি করা। ৩ নম্বর হচ্ছে নারীর স্বার্থ সংরক্ষণ করা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।